শূন্য এ বুকে পাখি মোরায় ফিরে আয় ফিরে আয়। শূন্য এ বুকে পাখি মোরায় ফিরে আয় ফিরে আয়। তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়। শূন্য এ বুকে পাখি মোরায় ফিরে আয় ফিরে আয়। তুই নাই বলে ওরে উন্মাদ, পাণ্ডুর হলো আকাশের চাঁদ। তুই নাই বলে ওরে উন্মাদ, পাণ্ডুর হলো আকাশের চাঁদ। কেঁদে নদী জল করুণ বিষাদ, ডাকে আয় ফিরে আয়। শূন্য এ বুকে পাখি মোরায় ফিরে আয় ফিরে আয়। শূন্য এ বুকে। গগনে মেলিল শত শত কর, খোঁজে তোরে তরু ওরে উন্দর। তোর তরে মনে উঠিয়াছে ঝড়, লুটায় লতা ধুলা। গগনে মেলিল শত শত কর খোঁজে তোরে তরু ওরে সুন্দর, তোর তরে বনে উঠিয়াছে ঝড়, লুটায় লতা ধুলায়। তুই ফিরে এলে ওরে চঞ্চল, আ তুই ফিরে এলে ওরে চঞ্চল, আবার ফুটিবে বনে ফুল দল, ধূসর আকাশ হইবে সুনীল, ধূসর আকাশ হইবে সুনীল, তোর চোখের চাওয়ায়। Sunnoyo E buke pakhi Mor আয়, ফিরে আয় ফিরে আয়, তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়। Sunnoyo E buke pakhi Mor আয়, ফিরে আয় ফিরে আয়।
নমস্কার। অপূর্ব সুন্দর একটি গান। এই গানটি তো সবাই আপনারা জানি যে এটি আমাদের নজরুল ইসলামের ছেলে সন্তান হারাবার পর উনি এই গানটা রচনা করেছিলেন। যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দেবেন।